আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে কি প্রাইমারি প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তারিখ জানা যাবে? তারা কি আজকেই তারিখ দিয়ে দিবে? পরীক্ষা কবে হবে? ঠিক এই প্রশ্নটি করছেন আমাদেরকে। কেন এবং কি জন্য প্রশ্নটি করেছেন? কারণ অনেকেই কিন্তু জানতে পেরেছেন যে আপনাদের প্রথম ধাপের অর্থাৎ সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রথম ধাপের পরীক্ষা সংক্রান্ত নোটিশ আজকে পাবেন। এই নিউজটি, এই আপডেটটি কিন্তু সবাই জানতে পেরেছেন। এর মূল কারণ কি আপনারা জেনেছেন যে DPE হচ্ছে একটা মিটিং ডেকেছে 10 December আজকে। এই মিটিংটা কিন্তু আজকেই অনুষ্ঠিত হবে এবং বলা হয়েছে যে এই পরীক্ষার পর একটা নোটিশ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এখন পরীক্ষা কবে হবে, পরীক্ষা আদৌ 2 অথবা 3 জানুয়ারিতে অনুষ্ঠিত হবে কি হবে না, এক কথায় পরীক্ষা সংক্রান্ত একটা নোটিশ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু আজ 10 December মিটিংয়ের পরে। সুতরাং এখনই এত টেনশন করার কোনো কারণ নেই, পড়াশোনা করতে থাকুন। যারা প্রশ্ন করেছেন, প্রশ্ন আসাটা আপনাদের মনে স্বাভাবিক, বাট এই সময়টা কবে পরীক্ষা হবে, কবে ডেট দিবে, এই সময়টা কিন্তু নষ্ট করার জন্য নয়। সুতরাং এই সময়টা আপনারা পড়তে থাকুন। যদি update আসে আজকে 10 ডিসেম্বরের পরেই যে update আসবে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে জানিয়ে দেব। সুতরাং আপডেটটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন update পাওয়া মাত্রই আপনাদের শেয়ার করলে আপনারা নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তবে হ্যাঁ, ইনশাল্লাহ আমরা আশা রাখছি আজকে কোনো একটা নিউজ আপনারা পাবেন, কোনো একটা নোটিশ আপনাদেরকে দিয়ে দিবে যে আপনাদের পরীক্ষা অর্থাৎ বিশেষ করে প্রথম ধাপের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা এক্স্যাক্টলি কবে হতে চলছে বা এই সংক্রান্ত একটা নোটিশ আমরা আশা রাখছি যে আজকে পাবো। তাই অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, আরও একটি বিষয়, আজকে কিন্তু আমাদের 10 December মানে আজকেই কিন্তু আমাদের অফারের প্রথম ধাপের শেষ তারিখ, অর্থাৎ আজকেই কিন্তু ভর্তি হলে এই অফারটি পাবেন, অন্যথা পরবর্তীতে কিন্তু এই অফারটি পাবেন না। সুতরাং দেরি না করে এখনই জাস্ট সেন্ড মানি করুন এবং ভর্তি কনফার্ম করুন। তাহলে আজকের ভিডিওটি পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।